যতই আগের দিন রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে রাখি না কেন, তবু কিছু কাজ থেকেই যায়। যেমন এই যে সকালবেলা উঠে এখন বেশ করে ভালো করে রান্নাঘরটাকে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। আসলে ওই যে ঝুল কালি, তারপর তো আছে মাকড়সার ফাঁদ, চারধারে এত মাকড়সার ফাঁদ হয়ে যায় প্রচুর, চোখে মুখে জড়িয়ে যায়। তো সেই কারণে দেখো এখন ভালো করে ঝাঁটা দিয়ে বেশ ভালো করে ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। যতই চুল্লি উনানে রান্না করি না কেন তবু কিন্তু অনেকটাই ঝুল হয়ে যায়। আসলে দুটো উনান মানে জ্বলতে থাকে, মাঝে তো শুধু একটা ওই বাঁশ দিয়ে ঘেরা আছে, তো দুটা উনানের ধোঁয়া কালিতে ভালোই রান্নাঘরটা কালি ঝুল হয়ে যায়। তো তারপরে যে দেখো তোমাদের দাদাভাই কয়েকটা বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো আর কালকে রাতে গুছিয়ে রাখিনি, তো আজকে সমস্তটাই কৌটোর মধ্যে ভরে নিচ্ছি।
গতকাল তো রবিবার ছিল, আর রবিবার মানেই তো তোমরা জানো আমাদের এখানে হাট বসে। আর এই যে হাট থেকে তোমাদের দাদাভাই চিনির শুঁটি নিয়ে এসেছে। তবে না, আমার ওই চিনির শুঁটি ভাজাটা একদমই খেতে ভালো লাগে না, গুড়ের শুঁটিটা বেশ ভালো লাগে। তো যাই হোক, যেটাই নিয়ে এসেছে সেটাই এখন কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর এই যে দেখো, এই যে দেখছো এতগুলো সুপুরি, তো এই সুপুরিগুলো মাত্র এক মাস যাবে। এত পান খায়, আর যত পান আর ততই সুপুরি খায়। একটা করে পান খায়, তো তার মধ্যে আবার একটা করে সুপুরি ফাঁক নিয়ে নেয়, তো এরকমই খায়। আর এদিকে দেখো একটা বিস্কুট নিয়ে এসেছে, এটা হচ্ছে অ্যারোরুটের নিউট্রি চয়েসের অ্যারোরুটের বিস্কুটটা। তো এই বিস্কুটটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, এটা একটু কম মিষ্টি। আর মারিগুলো না অনেকটা বেশি মিষ্টি হয়, আর বেশি মিষ্টি বিস্কুট কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না। তো এই যে এখন বিস্কুটগুলোকে ডিব্বার মধ্যে ভরে নিচ্ছি, তবে বিস্কুটটা মনে হচ্ছে ধরবে না, কারণ ডিব্বার মধ্যে আরও বিস্কুট ছিল, তো সেই জন্য কয়েকটা বিস্কুট বের করে রেখে দিলাম। তো তারপরে এই যে লাগিয়ে রেখে দিলাম। আর নিয়ে এসেছে ডিম আর নিরমা, তারপর পাঁপড় আর সর্ষের তেল। তো এগুলো সমস্তই বাড়ন্ত হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসতে। আর পাঁপড়টা বিশেষ করে নিয়ে আসা কারণ
যেহেতু বাবুর শরীরটা ভালো নেই, তো এসে ও করে তো আসছেই দেখতে। তো হঠাৎ করে আমাদের তো সামনে কোনো বাজার নেই, তো দোকানদানিও সেরকম নেই। তো হঠাৎ করে কেউ আসলে কিছু যে অতিথি আপ্যায়নের মধ্যে একটা প্রাথমিক তো কিছু করে রাখতে হয়, তো সেই জন্য ডিম পাঁপড়টা আমাদের বাড়িতে প্রায় থাকে, কারণ কেউ আসলে হট করে তো এই ডিম ভাজা আর পাঁপড় ভাজা, নাহলে ডিম সেদ্ধ পাঁপড় ভাজা, এরকম করেই যা হোক নিজের সম্মানটুকু বাঁচিয়ে নেওয়া যায়। আর তার সাথে গতকাল কিছু সবজি বাজার করে নিয়ে এসেছিলো। তো কালকে তো হাটবার ছিল, তো হাটবার মানেই তো জানো সবজি নিয়ে আসবেই তোমাদের দাদাভাই। তো এই যে কাঁচকলা নিয়ে এসেছে আর ঝিঙা নিয়ে এসেছে, আর বাকি যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে সব পরপর করে গুছিয়ে রেখে দেবো। গতকাল নিয়ে এসেছে আর গুছিয়ে রাখা হয়নি, ওই ঝুড়ির মধ্যেই ঢেলে রেখে দিয়েছিলাম। তো এখন চলো সমস্তটা গুছিয়ে নিই। আসলে ছেলের শরীরটা ভালো নেই বলে সেই জন্য কাঁচকলা নিয়ে এসেছি তোমাদের দাদাভাই সেদ্ধ ঝোল করার জন্য। কিন্তু ছেলে যে আমার একদমই সিদ্ধ ঝোল খেতে চায় না সেটা তোমাদের দাদাভাই খুব ভালো করে জানে, তবুও নিয়ে এসেছে। তবে হ্যাঁ, খেতে না চাইলেও কিন্তু জোর করে এখন খাওয়াতে হবে জানি। তো গতকাল তো করেছিলাম মাছ দিয়ে একটু সেদ্ধ ঝোল, সে অনেক কষ্টে খেয়েছে। তো আজকে দেখো এই যে গাজরও নিয়ে এসেছে, তো কি আর নিয়ে এসেছে পটল আর বেগুন আর টমেটো। তো এগুলোই ছিল বাজার, আর বেশি কিছু নিয়ে আসেনি, কারণ গতবারের সবজি বাজার এখনও আছে, কুঁদরি আছে, তারপর পুঁই ডাঁটা আছে, তারপর কুমড়ো আছে, একটা বড় কুমড়ো আছে, সেগুলো এখন কিছুই খাওয়া হয়নি। তো সেই জন্য একটু কম করেই নিয়ে আসতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে সবজি।
আর এই যে দেখো কত বড় বেগুনটা নষ্ট হয়ে গেছে, একটা সাইড কিন্তু পচে গেছে, তো ওইটাকে আজকেই রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই যে কাঁচা লঙ্কার কথা বলতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আর এই কাঁচা লঙ্কাগুলো না প্রচুর পরিমাণে ঝাল হয়, প্রচুর ঝাল, মানে একটা লঙ্কার অর্ধেকটা খাওয়া যায় না, এতটাই ঝাল। তো তারপর অদ্রিজাকে পড়িয়ে স্নান ধান সেরে এখন দেখো চলে এসেছি ফুল তুলতে। আজকে তো সোমবার, সোমবার মানেই জানো তো আমার মহাদেবের পুজো থাকে, তো তাই একটু সকাল সকালই স্নান করে নিয়েছি। এখন বাজে ওই 8:30 মতো হবে। তো এই যে ফুল তুলতে চলে এসেছি। আর টগর গাছে দেখো কত ফুল ফুটেছে, অনেক ফুল ধরেছে।
আজকে বাইরের রোদের তাপটা কিন্তু অনেকটাই বেশি, এখন ওই 8:30 9টা মতো বাজে, কিন্তু বাইরের রোদটা দেখলে মনে হবে যেন বেলা 12টা বেজে গেছে। তো ফুল তুলে নিয়ে চলে এসেছি, আর এখন মহাদেবকে স্নান করাবো। তো এখনও তো দুধ দেওয়া হয়নি, তো সেই জন্য আজকেও আর দুধটা পেলাম না। তো এখন ওই ঘি মধু দিয়েই বাবাকে স্নান করিয়ে দেব।
আমার জীবনে যতবার খারাপ সময় এসেছে ততবারই কিন্তু বাবা আমাকে সেই খারাপ সময়টা থেকে বের করে নিয়ে এসেছেন। গত কয়েকদিন আগে ছেলের যখন শরীরটা এতটা খারাপ হয়ে গেল, তখন শুধুমাত্র বাবাকেই স্মরণ করে গেছি, বাবাকেই বলেছি যে বাবা তুমি এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। সত্যি কথা বলতে বাবা আমার ডাকে সাড়া দিয়েছেন, তিনি আমার সব কথা শুনেছেন।
তো অনেকে হয়তো মনে করে যে ঠাকুর ডাকলে হয়তো ঠাকুর পুজো করছিস তাহলে হচ্ছে তোর আর কোনো বিপদ আপদ হবে না, বা মনের মধ্যে থাকে যে আমি তো এত ঠাকুরকে ডাকি আমার কোনো বিপদ আপদ হবে না বা খারাপ সময় আসবে না। এটা কিন্তু মানুষের ভুল ধারণা। দেখো, দুঃখ সুখ সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। কখনো আমাদের জীবনে সুখের চাকা ঘোরে, আবার কখনো আমাদের জীবনে দুঃখের চাকা ঘোরে। তো সব কিছু নিয়েই আমাদের জীবন। খারাপ সময় আসবে না এটা কিন্তু ভুল। খারাপ সময় আসবে, কিন্তু সেই খারাপ সময়টা থেকে তিনিই আমাদেরকে রক্ষা করবেন যদি আমরা তাকে মন দিয়ে প্রাণ দিয়ে তাকে ভরসা করি, তাকে বিশ্বাস করি, তাকে যদি স্মরণ করি, তিনি অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন এবং তো আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষাও করবেন। খারাপ সময় আসবে, কিন্তু খারাপ সময়টা থেকে আমাদেরকে ঠিক তিনিই রক্ষা করবেন। তো তাই সবসময় তার ওপর কিন্তু বিশ্বাস রাখাটা খুব দরকার, খুব জরুরি। আমরা যখন আমাদের খারাপ সময় কিছু আসে, খারাপ কিছু হয়, তখন কিন্তু সেই বিশ্বাসটা হারিয়ে ফেলি, মনের মধ্যে একটা অভিযোগের আঙুল তুলে দিই ভগবানের ওপর যে তুমি কেন এমনটা করলে। কিন্তু আমাদেরকে তখন এটা মাথায় রাখতে হবে যে হতে পারতো হয়তো এর থেকেও বড় কিছু খারাপ হতে পারতো, সেটা যে হয়নি এটার জন্যই আমরা ভগবানের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। তো দেখো এখন বাবাকে স্নান করিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে এখন বাবার মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে বাবাকে জল দিচ্ছি।
মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। তো আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের দিনটাও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো সকালে সমস্ত কাজ গুছিয়ে পুজো হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি আর আজকে রান্নাঘর থেকেই তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো ওইদিকে গ্যাসে ভাতটা বসিয়েছি আর উনুনে তরকারিগুলো করব। আজকে তো সোমবার, নিরামিষ, তো সেই কারণে প্রচুর লাইটটা আসছে, তো নিরামিষ, তো সেই কারণে উনুনে তরকারিগুলো করে নেবো। তো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আজ রান্না করব টমেটোর চাটনি, আলু পটলের রসা আর তার সাথে পুঁই শাকের একটু ঘন্ট। তো আজকে সমস্তটাই নিরামিষ রান্না করব। আজকে তো আর মাছ নেই, সেই জন্য আর পেঁয়াজও দেবো না, এমনি সবাইয়ের জন্যই নিরামিষ করব। আর এই যে বেগুন একটু কেটে রেখেছি, বেগুন ভাজা করব। তো চলো ঝটপট করে মন দিয়ে এখন রান্নাবান্নাটা সেরে নিই।
আমি রান্না করার সময় আগে যেগুলো ভাজাভাজি থাকে তো সেগুলো আগে করে নিই, তারপর অন্যান্য তরকারি রান্না করি। তো এখন দেখো আলু পটলটা তেল দিয়ে তুলে দিয়েছি ভাজা করার জন্য। তো আলু পটলটা ভেজে নেব, তারপর বেগুনটা ভাজবো। বেগুনটা ভাজার পর তারপর রান্নাগুলো করব। কারণ আগে ওই যে ভাজার জন্য একটু তেল বেশি পরিমাণেই দেয়া হয়, তো তেলটা থেকে যায় কড়াইতে আর ওই তেলটাই কিন্তু তরকারি রান্না হয়ে যায়। আর এদিকে দেখো গ্যাসে ভাতটা বসিয়ে একটা ফুট ফুটতে গ্যাসটা কমিয়ে মানে বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আবার গ্যাসটাকে চালিয়ে দিলাম। আর একটু জলটা কমে গেছিলো, তো তাই একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে তো আমি সেইভাবে কোনো রকম মানে সব কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো ছেলের শরীরটা খারাপ, মানে ওকে ওই টাইম টু টাইম ওষুধ দেওয়া, ওর পেছনেও একটু আমাকে সময় দিতে হচ্ছে। আর একদমই কথা শুনতে চায় না, যেই একটু ভালো হয়েছে আর অমনি আর কারো কথাই শুনতে চাচ্ছে না, নিজের ইচ্ছা মতো সব কিছু করে যাচ্ছে। তো সেই জন্য ওর পিছনেও আমাকে একটু চেঁচামেচি করতে হচ্ছে। তো এদিকে পুঁই ডাঁটার ঘন্টটা আর আলু পটলের ঝোল আর চাটনি সমস্তটাই অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। আর এখন দেখো গ্যাসটাকেও মুছে নিলাম, আর এই যে বার্নারগুলো এখন লাগিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে ছেলেকে খেতে দেবো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে ছেলের, তো তাই ওকে একটু ডাব কেটে দিলাম, এখন ডাবটা খাচ্ছে। তো ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময় চায়ের আসর নিয়ে। তো তোমাদের দাদাভাই একটু চা করেছিল, তো চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। তো ছেলেকে দিলাম মুড়ি, তো ওরও আড়ি যে ও চা খাবে, তো ওকেও দিলাম, একটু কম করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর আমি করে একটু চা নিয়ে বসে পড়েছি। তো আজকে তো রান্না বলতে রুটি করব, আর তোমাদের দাদাভাই আর মা যাবে আজকে যাত্রা দেখতে। আমাদের এখানে যাত্রা মানে একটু দূরে আর কি, মকরামপুর বাজারে হচ্ছে যাত্রা। তো মা তোমাদের দাদাভাই যাবে। আর এখানে ওইখানে যে যাত্রা হয় না, অনেকটা তাড়াতাড়ি শুরু হয়ে যায়, 8টার দিক করে শুরু হয়ে যায়। তো আমাকে বলছিল যে তুমি তাড়াতাড়ি রান্না করো, হয় খেয়ে যাব নাহলে এসে খাবো। তো আমি তো সোহমকে পড়াতে বসবো, তো সেই জন্য বললাম যে না, আমার তো দেরি হবে, তাহলে তুমি এসেই বরং খেও। আজ তো তোমাদের সাথে রাতে রান্নাবান্না কিছুই আর শেয়ার করা হলো না। আসলে এই যে বোনেরা ফোন করেছিল, আর এখন একটু ফোনটা বেশিই হচ্ছে, কারণ এই প্রতিদিনই সন্ধে হলে ফোন, তো সব বোনেরাই ফোন করে বাবু কেমন আছে জানার জন্য। তো ওদের সাথে কথা বলতে বলতে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু আমার কাছে একটাই ফোন, তো ফোনে কথা বলবো না ভিডিও করব, তো তাই মানে কথাই বলছিলাম, ভিডিও আর করা হয়নি। তো এখন দেখো রাতের খাওয়া দাওয়া সেরে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি প্রতিদিনের মতো। আর আজকে করেছি রুটি আর আলুর তরকারি, আর একটু দুধ ছিল, তো ওই দিয়ে আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি আর বাবু তো খেয়ে নিয়েছি, আর ওইদিকে তোমাদের দাদা ভাই এখনও খায়নি, ওদের খাবারটা ঢাকা রেখে দিয়েছি।
রাতের খাওয়া দাওয়া সেরে এখন গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিলাম, পুরো রান্নাঘর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে খাবার এখানে ঢাকা দেবো। তো রাতে আজকে রান্না করেছিলাম রুটি আর আলুর তরকারি, তো এগুলোকে এখন এখানে ঢাকা দিয়ে দিই। আর আজকে সন্ধ্যে থেকে মানে এত ফোন এত ফোন, ভিডিও করার আর সুযোগই পাইনি।
তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের খাবারটা ঢাকা দিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের দাদাভাই আর মা গেছে যাত্রা দেখতে, এখনও পর্যন্ত আসেনি। তো ওরা আসলে মানে তোমাদের দাদাভাই আসলে খাবে, তো খাবারটা ঢাকা দিয়ে দিলাম। আর মা তো মুড়ি খাবে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।